দেখেন, আচ্ছা বলেন তো, ছেলে হলে আকিকা কয়টা করা লাগে বলেন তো? কয়টা? দুইটা। এখানে আরেকটা ভুল, অনেকে বলে ছেলে হলে দুইটা ছাগল করা লাগবে, ছাগি দিলে চলবে না। ভুল, মিথ্যা কথা। আকিকা ছেলে হলে ছাগলও দিতে পারেন, ছাগিও দিতে পারেন, কোনো সমস্যা নেই। যেটা আপনার সাধ্যে কুলায় ওটাই দিতে পারেন। তবে ছেলে হলে কয়টা বলেন? দুইটা। মেয়ে হলে কয়টা? একটা। সপ্তম দিনের দিন আকিকা দিতে হবে। কোন দিনের দিন? সপ্তম দিনের দিন। এখন আপনার অর্থনৈতিক সমস্যা, আপনার ছেলে হয়েছে, দুইটা পশু জবাই করার মতো আপনার অর্থ নেই, তখন আপনি কি করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহজ করে দিয়েছেন, আল্লাহর পক্ষ থেকে বিধান এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি সামর্থ্য কম থাকে, ছেলে হলে যদি দুইটা দিতে না পারো, তখন একটা হলেও আকিকা দাও। সহজ করে দিয়েছেন। অতএব ভাই, এত কঠোর কিছু নেওয়ার প্রয়োজন নেই। আপনি ছোট 2-3 হাজার, 4-5 হাজার টাকা খরচ করে একটা ছাগল ছাগি যেটা সম্ভব আপনার, ওইটা আপনি আকিকা দিবেন সপ্তম দিনের দিন। রাসূলের এই সুন্নাহগুলো আমরা যেন পালন করি, বাপ মায়ের সাথে ভাই আবদ্ধ থাকে, ঝুলন্ত অবস্থায় থাকে, এইগুলো ভাই খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এইগুলোকে ভাই মূল্যায়নের চেষ্টা করবেন। আমরা যেন সপ্তম দিনের দিন আকিকা দিতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক। সবাই বলি আল্লাহুম্মা আমিন।